রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। অবশ্যই আমি আল্লাহর দৃষ্টিতে, এই এদিকে তাকান, আমি আল্লাহর দৃষ্টিতে মুমিন তারা কারা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা। এবার আমি আরবি গ্রামার দিয়ে আয়াতটা আপনাদেরকে বালাগাত মানতিক দিয়ে বোঝাতে চাই। ইন্নার পরে যদি মা আসে, বাংলা অর্থ দাঁড়ায় একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র এরাই। যদি মাটা আল্লাহ না দিতাম, আমি আয়াতের ব্যাখ্যা করতে ইন্না বাদ দিয়ে দিতাম। আল্লাহ ইন্না দেওয়ার পরে মা দিয়ে এটা একেবারে নির্দিষ্ট করে দিয়েছেন, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র এরাই। আল্লাহ বলেন এরাই আমি আল্লাহর দৃষ্টিতে মুমিন। কারা? আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমার রাসূলের প্রতি ঈমান এনেছে। এখন আমার প্রশ্ন, এখানে যারা আমরা আছি অন্য ধর্মের লোক একটু কমই আছে নাকি আছে? অন্য ধর্মের লোক আছে? থাকতে পারে হালকা, কিন্তু আমরা যারা 100 জনের এখানে প্রায় 90 জন বসে আছি, তারা সবাই আল্লাহতে বিশ্বাসী। বলেন বলেন। তাহলে এই আয়াতটা আল্লাহ প্রথমেই দিলেন কেন? যে আমার দৃষ্টিতে তোমরা সবাই মুমিন না, মুমিন তারা যারা আমি আল্লাহকে বিশ্বাস করো। তাহলে আমরা শোনার পরে তো আমাদের এখানে নড়াচড়ার করা কথা না যে আমাদের জন্য আল্লাহ বলেন নাই, বলেছে ওই হিন্দুদের জন্য, খ্রিস্টানদের জন্য, কিন্তু না। প্রিন্সিপাল সাহেব যদি কাউকে ডেকে বলে, এই ছেলে কেবল ভর্তি হয়ে গেলে আবার ভর্তি হও, ও যদি বিচক্ষণ হয় ছেলেটা চিন্তা করবে, কি গো কেবল ভর্তি হয়ে আসলাম, প্রিন্সিপাল আমারে আবার ভর্তি হতে বলে, অবশ্যই আমার মনে হয় বাবার নাম ভুল হয়েছে অথবা আমার এলাকার নাম কোনো জায়গায় ভুল হয়েছে। সঙ্গে সঙ্গে দপ্তরের কাছে যে বলবে, দেখি ভর্তির কাগজটা দিন, আমি আগে ঠিক করে দেখি। কিন্তু কোন পাগল ছাগল যদি হয় ভর্তি, মাথা খারাপ, তার কাটা, ও বলবে কি স্যার আপনি কি বলেন, কেবল ভর্তি হয়ে আসলাম। কি কথা বলছেন না কেন? আমরা তো আর পাগল ছাগল তার কাটা না, আমরা বিচক্ষণ মানুষ। আমরা ইমানের কথা শুনলে একটু চিন্তা করা দরকার। আমাদেরকে আল্লাহ যেহেতু একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র এরাই বলে ডাক দিলেন, তাহলে আমি আবার ইমান আমার আছে তো, আমার একটু নড়াচড়া করা, অফিস আদালতে যাওয়া, প্রিন্সিপালের কাছে যাওয়া অথবা কেরানির কাছে যাওয়া একটু দরকার আছে না নেই? এগারো কেরানির কাছে যান। এবার ইমান আনলে ইমান ঠিক থাকবে, বিষয়টা এমন না। এখানে যারা ওযু করে বসে আছেন, ওযু করলে ওযু থাকে না, সাত কারণে ওযু ভেঙে যায়। কয় কারণে?
নামাজ পড়লে নামাজ হয় না, 19টা কারণে নামাজ ভেঙে যায়। রোজা রাখলে রোজা ঠিক থাকে না, 7টা কারণে রোজা ভেঙে যায়। হজ করলেও হজ ঠিক থাকে না, 5টা কারণে হজও ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। দুনিয়ায় যত ফরজ জিনিস আল্লাহ কোরআনে দিয়েছেন, প্রতিটি জিনিস নষ্ট হয়ে যাওয়া, ভেঙে যাওয়ার পেছনে কিছু না কিছু কারণ আছে। আল্লাহ পাক বলেন, ঈমান যারা আনলে আমার দৃষ্টিতে তুমি ঈমানদার আছো কিনা, এটা কিন্তু এখন হিসাব নিকাশ করা লাগবে। কারণ ঈমান আনলে ঈমান থাকে না, ঈমান ওই ওযুর মতো ভেঙে যায়। ঈমান ভেঙে যায় 10টা কারণে। কয়টা? হয়তো নামাজের বিষয়, রোজার বিষয়, ওযুর বিষয়, এগুলো বলতে পারবে। বলেন তো, স্যারকে জিজ্ঞাসা করেন, ঈমান ভেঙে যায় যে 10টা কারণে বলতে বলেন। এমনকি আমারও আন্দাজে যদি বলতে বলতেন আমিও পারতাম না। আমি না পড়াশোনা করেছি তাই বলতে পারছি। এখানে 100 জনের আমার মনে হয় 90 জনই আমরা জানি না যে ঈমান কি করে ভেঙে যায়। অজু ভেঙে গেলে অজু দিয়ে নামাজ হয়? কথা বলে না কেন? ভাঙা অজু দিয়ে যেমন নামাজ হয় না, ভাঙা ঈমান দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া এটা কঠিন জিনিস। এজন্য ঈমান আনা লাগবে। ঈমান যদি কেউ আনতে চায়, এক নম্বরে আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর উপরে যারা ঈমান এনেছে, আমি আল্লাহর কোন বিধানের উপরে তাদের কোনো সন্দেহ থাকবে না। আমাদের সন্দেহ না, আমরা মিথ্যা প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছি আল্লাহর বিধানকে। এদেশের রাজনৈতিক একটা বড় দলের বড় দায়িত্বশীল এ কথা বলেই ফেলেছে অলরেডি যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। বলে নাই? অথচ আমার এই ছোট মাথার ভেতরে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই মানে কোরআন রাজনীতি করা লাগবে কোরআন দিয়ে, এটা আমি 918